আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মিঠিবাদ ফ্যাশন থেকে। একদম অরিজিনাল কুমিল্লার কিছু বাটিক থ্রি পিস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন সরাসরি হোলসেলারের কাছ থেকে। তো যারা সরাসরি পাইকারি কিনে ব্যবসা করতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো ভাই একবার ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা বলে দেন।
আমি ডিজাইনগুলো দেখা দিচ্ছি, এগুলো একদম খুবই রিজনেবলের মধ্যে, আমাদের নিজস্ব ডাইয়ের মাল, কুমিল্লা টাইডাই বাটিক থ্রি পিস।
আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টে পাচ্ছেন, একদম পাঁচ হাতের নামাজ একটা ওড়না, হাতার কাপড় এক্সট্রা দেয়া আছে।
এবং হাতার কাপড় আছে বাইশ ইঞ্চি, সালোয়ার আছে আড়াই গজ,
ওকে, প্রাইস থাকবে কত করে?
জামার লং আছে পঞ্চাশ, প্রাইস থাকবে একদম অফারে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে অনেকগুলো, চারটা করে কালার
এটার ভিতর অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো একদম হোলসেল প্রাইস, আপনারা চাইলে এক পিস, দুই পিস, তিন পিস, যার যেরকমের ইচ্ছা নিতে পারবে, তাই না?
হ্যাঁ,
আর চাইলে কিন্তু ডেলিভারি বয়ের কাছ থেকে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন।
এই যে টাইডাই আমাদের খুব চলে, গরমের আরাম, মানে এগুলো খুব সুন্দর।
এই যে, আচ্ছা, বাটিকের ভাই আসলে সবাই গ্যারান্টি দিতে চায় না, আপনারা কি গ্যারান্টি দিচ্ছেন?
বাইক গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো কোনোটাই কালার উঠবে না।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে।
এবং স্যালোয়ারের কাপড়টা ডেলিভারি ম্যান থেকে দেখে নেবেন। আর হাতার কাপড় বাইশ ইঞ্চি আছে, ফুল হাতা হবে, বাইশ ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফুল হাতা হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে দিচ্ছে, ঠিক আছে?
আর জামার লং দিচ্ছি পঞ্চাশ, যে কোনো মানুষেরই হবে।
আচ্ছা, ওকে, কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, একদম নতুন আসছে
এটা চারটা করে কালার পাবেন, ঠিক আছে? কালারগুলো জাস্ট দেখেন, এটা একটা কালার, খুবই জোস একটা কালার কিন্তু ভিউয়ার্স, খুব সুন্দর একটা কিন্তু ডিজাইনে পাচ্ছেন, পাঁচশো পঞ্চাশ।
এই ডিজাইনটা আমাদের কাছে একদম নতুন। ওড়নাগুলি অনেক সুন্দর। পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এটার ভিতর এটা একটা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
দেবদাস, এটাও পাঁচশো পঞ্চাশ,
এটা দেবদাসের পুরা মাথা নষ্ট একটা ডিজাইন, ঠিক আছে?
খুব সুন্দর কালার, পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ। ওকে, এই যে দেখেন, আচ্ছা, এটাও টাইডাই করা পাচ্ছেন, পাঁচশো পঞ্চাশে দিচ্ছে, ঠিক আছে?
সালোয়ারটার পিন করা আছে সুন্দর করে, টাইডাই করা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হিট একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। এটার ভিতর এই আরো কালার আছে, পাঁচশো পঞ্চাশ।
এটা খুব সুন্দর একটা কালার, খুব রানিং একটা কালার, ব্লু কালার।
ওকে, আসলে ব্লুটা কিন্তু সবার খুব পছন্দ, ঠিক আছে?
ওড়না দেখলে মাথা নষ্ট, পছন্দের কালার সবারই পরলে ভালো লাগে, অনেক সুন্দর কালার।
সবাই কি ভাল লাগে, প্রাইস সেম। এটা আবার চুনরি প্রিন্ট।
এই যে আবারও গরমের জন্য নিয়ে আসছি লাইট কালার চুন্ডি প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, এটা লাইট কালার চুনরি প্রিন্ট, হুম হুম,
এটা আমাদের এক হাজার টাকা দামের ড্রেস আমরা রিজনেবল প্রাইসের মধ্যে করে নিয়ে আসছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি আছে।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখাই। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, খুব চমৎকার কালার কিন্তু, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? Same price.
হ্যাঁ,
এটা একটা ডিজাইন, এটা একটা কালার, তাই না?
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, খুব সুন্দর একটা দেবদাস দেখাবো। আসলে এখন পছন্দের তালিকায় কিন্তু একদম প্রথম কাতারেই হচ্ছে আমাদের দেবদাস বাটিকগুলো। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
এগুলো গরমের জন্য করা, গরমে সবচেয়ে পয়রা অনেক আরাম।
এগুলো দেখবেন বড় বড় পেজে সাড়ে সাতশো করে সেল করতেছে, তাও নাকি অফার দিয়ে। তো আপনারা কিন্তু এগুলো পাঁচশো পঞ্চাশেই পেয়ে যাচ্ছেন মেঠোপথ ফ্যাশনে। এটা ছিল লাস্ট অন, এটা একটা কালার লাস্ট অন।
হ্যাঁ, লাস্ট কালার।
তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।